গত দুই দিন থেকে এই ভাইরাল ভিডিওর অনেক কমেন্ট এবং অনেক প্রশ্ন যে কে এই ঘোষ দাদা, ঘোষদার নামে যে এই ঘোষদার কীর্তি নামে এই ভিডিও ভাইরাল হয়েছে, হাজারো লাখো লোকের প্রশ্ন কে এই ঘোষ দাদা। অবশেষে এই ঘোষ দাদা, আমার যদিও এই ব্যক্তিগত মত, হয়তো নিজেই এসে ধরা দিলেন, কারণ দিলীপ ঘোষ নাকি কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং এই ভিডিও নিয়ে একবার আসুন আপনারা নিজেরাই শুনে নিন।
লালবাজারে দ্বারস্থ হয়েছেন দিলীপ ঘোষ, বিজেপি নেতা। যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে তাকে নিয়ে এই মুহূর্তে একেবারে সরাসরি লালবাজারে পৌঁছে গিয়েছেন দিলীপ ঘোষ। সমাজ মাধ্যমে যে ভিডিও ভাইরাল সে বিষয়ে অভিযোগ জানাতেই বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি লালবাজারে পৌঁছে গিয়েছেন।
আপনারা শুনলেন, ইতিমধ্যেই দিলীপ ঘোষ তিনি কিন্তু কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং এই যে ভাইরাল ভিডিও, এই ভাইরাল ভিডিও নিয়েই কিন্তু তিনি কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছেন। সম্ভবত সাইবার ক্রাইমে তিনি হয়তো অভিযোগও করবেন। এবং আমি সোশ্যাল মিডিয়ায় আরও এক ইউটিউবে দেখলাম যে গতকাল তিনি কথা বলেছেন এবং সেই কথাতেও বোঝা যাচ্ছে যে উনি কিন্তু নিজের কথাই সেখানে তুলে ধরছেন যে মানুষের আর অন্য কোনো অস্ত্র ছিল না ওনাকে বিপদে ফেলার বা নিচু দেখানোর, এটাই একটা লাস্ট অস্ত্র ছিল বা এটাও চক্রান্ত করে করা হলো। কিন্তু আমি যতগুলো প্রতিবেদন দেখেছি ইউটিউবে, কেউ কিন্তু এই দিলীপ ঘোষের যে নাম, এই দিলীপ ঘোষের নাম কিন্তু নেয়নি। আমি বারবার ভিডিওগুলো দেখেছি অনেক ইউটিউবারদের, যার মধ্যে আমি আরামবাগ টিভির কথা বলতে পারি এবং আরামবাগ টিভি তো বারবার জিজ্ঞাসা করছেন যে দর্শক দেখুন তো চিনতে পারেন কি না বা কে এই ব্যক্তি। আসুন আমরা একটু শুনেও নেই।
ইনি কে যার যৌন কেলেঙ্কারি এখন সামনে এসছে? খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও, আনকাট ভিডিও, কোনো এডিটেড বা কেটে কেটে দেখানো না। যেটুকু ভিডিও এসছে টোটালটাই আমি দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো কে এই ব্যক্তি এখন সব থেকে বড় মানে কৌতূহলের, রাজনৈতিক মহলের সব থেকে বড় কৌতূহলের এটুকুই বলা হচ্ছে যে রাজনৈতিক মহলের ব্যক্তি, রাজনৈতিক মহলের এই ব্যক্তি। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, কে এই ব্যক্তি? কে এই ব্যক্তি? রাজনৈতিক মহলের ব্যক্তিত্ব এটা বলা হচ্ছে, কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, কে এই ব্যক্তি?
চিনতে পারছেন কি আপনারা? চিনবেন আগে, চিনে কনফার্ম করবেন, তারপর অন্য কথা বলবো। যেহেতু এই ভিডিও সকাল সকাল এসছে, ভাইরাল হয়েছে, পলিটিক্যাল পার্সন বলা হচ্ছে এবং ঘোষ, ঘোষের কুকীর্তি বলা হচ্ছে, বাদবাকি আরো অনেক কিছু বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেটা আমি দায়িত্বশীল হয়ে তো বলতে পারবো না, কারণ যেহেতু আমি নিশ্চিত হতে পারছি না এটা ভাইরাল ভিডিও, কেউ অন্য দাবি করতেই পারেন।
আপনারা শুনলেন আরামবাগ টিভিরও বক্তব্য, কিন্তু এখানে একটা জিনিস বলতে হবে যে হঠাৎ করে এই ভাইরাল ভিডিও নিয়ে দিলীপ ঘোষের নামে কেউ মন্তব্য করেনি বা কেউ করতেও পারেন হয়তো নাম নিয়ে, কিন্তু আমি যতদূর গতকাল থেকেই আমিও কিন্তু ভীষণভাবে ইউটিউবে এই সমস্ত ভিডিও নিয়েই চর্চাতে আছি। কিন্তু সব জায়গায় আমি একটা জিনিসে দেখলাম যে ঘোষদার কীর্তি, ঘোষদার কুকীর্তি, এই সমস্ত ব্যাপার নিয়েই কিন্তু চলছে। কিন্তু হঠাৎ যখন আজকে আমি এই জি টিভির মাধ্যমে, জি নিউজের মাধ্যমেই খবরটা দেখলাম, দেখে আমি নিজেও কিন্তু একটু হতভম্ব হয়ে গেলাম যে হঠাৎ দিলীপবাবু কেন গেলেন বা ওনার কি এই ভিডিও? সত্যি করে বলার কি, আমি নিজেও ভিডিও দিয়েছিলাম কিন্তু আমি নিজেও চিনতে পারিনি। ঘোষ দাদা ঘোষ দাদা ঘোষবাবু কেউ বলছেন, ঘোষের কুকীর্তি এরকমও বলছেন। নিজের থেকেও আমি হালকা আইডিয়া করলেও কিন্তু আমি কনফার্ম এটা একদম বলতে পারবো না বা এখনও বলা মুশকিল। কিন্তু একটা ওই আকার ইঙ্গিতে মানে কথা আর কি, যেটা আমি এই রাজনৈতিক ভাষা এদের মুখেই শুনেছিলাম যে ঠাকুর ঘরেকে আমি কোলা খাইনি। তো এই কিছুটা ব্যাপার সেরকমই ব্যাপারটা দেখা গেল। মানুষ বা ইউটিউবাররা ঘোষদা ঘোষদা বলেই চিৎকার চেঁচামেচি করছেন, এটা বাস্তব। কিন্তু আমার মনে হয় ব্যক্তিগত মত যে দিলীপ ঘোষ নিজে যখন কলকাতা পুলিশের দ্বারস্থ হলেন এবং এই ভিডিও নিয়ে নিউজের মাধ্যমে পরিষ্কার আপনারা শুনলেন, তার মানে কি এটা বলা যায় বা এটা হতে পারে যে এই ভিডিও তাহলে কি দিলীপ ঘোষেরই? হ্যাঁ, একটা জিনিস তার বন্ধ ঘরের মধ্যে অনেক কিছুই করতে পারেন, কিন্তু তার মানে এটা তো না যে তার একটা ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন। হ্যাঁ, হয়তো ওনারা ছাড়েননি, কিন্তু তাহলে ভিডিওটা করলো কে? ভিডিও করলো কে? সব সব ভিডিওকে এআই দিয়ে বানানো হয়েছে বললে তো হবে না, কারণ ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে সেই রুমের চেয়ার টেবিল সরানো হচ্ছে, সেটা কিন্তু বেডরুম না, একটা অফিস ঘরের মতো, সেই সমস্ত জায়গা রেডি করা হলো এবং ভিডিও চলাকালীন ঘরের পর্দা যে আছে সেগুলি নড়ছে, সেগুলি কিন্তু দেখা যাচ্ছে। সম্ভবত খালি চোখে দেখেও বোঝা যায় যে বর্তমান এখন এআই ভিডিও অনেক আসতেছে, যে এআই ভিডিও কি নর্মাল ভিডিও, আপনারাও দেখছেন, আপনারাও বুঝতে পারবেন। কিন্তু দিলীপ ঘোষ কোথাও নিজে গিয়ে এটা প্রমাণ করতে চাচ্ছেন না তো যে এটাই আমি, কি বলবেন আপনারা? কিন্তু সবথেকে আরও একটা ব্যাপার, কিছুদিন আগেও তিনি ইউটিউবারদের সম্বন্ধে মন্তব্য করেছেন, আপনারা হয়তো শুনে থাকবেন, যে ওই কুকুরের লেজের সঙ্গেই প্লাস যে ভাষায় বলছে সেটা তো খুবই মানে কি বলবো বেজন্মা বলেছিলেন। কিন্তু তিনি ইউটিউবারদের এই ভাষায় আক্রমণ কেন করছেন? বা এত বড় বড় মাপের একজন নেতা, তিনি এত বড় মাপের নেতা হয়েও এই মানসিকতায় কী করে কথাবার্তা বলতে পারেন? কিন্তু এখনকার যে ঘটনা বোঝা যাচ্ছে যে এই ভিডিওর জন্যে তিনি নিজে গেছেন, কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং হয়তো কিছু ইউটিউবারদের নাম নিয়ে উনি হয়তো ওখানে অভিযোগও করতে পারেন। কেউ তো দিলীপ ঘোষের নাম নেননি, কিন্তু তিনি থানায় গিয়ে এটা প্রমাণ করা করলেন না তো যে এই ভিডিও আমারই। কি বলবেন আপনারা? কিন্তু সবথেকে বড় কথা কি, এগুলো নিয়ে খুব একটা আমি চিন্তিত নই, কিন্তু মেন কথা এখানে যে নেতাদের উপরে বাংলার মানুষ বাংলার মানুষ ভরসা ভরসা করছেন, যে নেতাদের কথাতেই ভাষণেই নিজের আবেগকে শুদ্ধ মিলিয়ে দিচ্ছেন, সেই উপর মহলের নেতাদের যদি এই ধরনের চরিত্র হয় বা তাদের ভাষা যদি এই ধরনের হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় যাবে? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো আপনারা ভিডিওটি দেখলেন এবং এই যে কিছু প্রশ্ন, দিলীপ ঘোষ নিজেই পুলিশের কাছে গেলেন এই ভিডিও নিয়ে, তো এই সম্বন্ধেও আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। কেননা নিজেই গিয়ে তিনি এটা প্রমাণ করার চেষ্টা করছেন না যে এটাই আমার ভিডিও, কেন ভাইরাল করা হলো। তো যাই হোক, আপনার কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সজাগ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।